এসব কি জল আর তোরা আদিক্ষিতা কি রাক্ষস, কি রাক্ষস।
এমনি এমনি ইয়ার কি মারছে, কথা
ওটা কিন্তু দাঁত কাটাবি না, আমি খাইতে দেবো না, আমি খাইতে দেবো না। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো দেখো চারিদিকে এত সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আর যেটা বলছি তোমাদের, আমি চলে এসেছি নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। হ্যাঁ, দিদিভাই এত হাসি মুখে কেন বলছে? কারণটা হচ্ছে 2-3 দিন আমাদের বাড়িতে নিরামিষ ছিল, একটু পুজো পাঠ ছিল বলে ফ্রিজের উপরে না অনেক রকমগুলো মাছ জমে গেছে। তো আমার ছোট বউ কি করেছে, বাড়িতে সমস্ত যত মাছ তরকারি যা ছিল সব ফ্রিজ থেকে নামিয়ে নিজের মতন কেটে কুটে রেডি করেছে। তো সকালবেলা বুঝতে পারছিলাম না কি নিয়ে প্র্যাঙ্ক করব, কি করব কি করব।
अच्छा,
দেখো এত বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, ও ওর মতন কাজে ব্যস্ত। তো একটা প্র্যাঙ্ক করা যাক। তো আজকে বেশি কিছু করব না, কিন্তু যেটা করব সেটা অনেক বড় অনেক কিছু। সেটা হচ্ছে আমি সামান্য কারণ নিয়ে সবার সাথে ঝামেলা করব।
अरे कहना क्या चाहते हो?
আর আমার প্র্যাঙ্ক মানে জানো, আমি কারো নির্দিষ্ট একজনের উপরে, সেটা তোমার দাদাভাই হোক বা যেই হোক, নির্দিষ্ট কারো উপর আমি প্র্যাঙ্ক করি না, আমি সবার উপরে প্র্যাঙ্ক করব। গায়ে বাঁধিয়ে বাঁধিয়ে ঝামেলা করবো। বাড়ির বউরা তো একটু ঝগড়টি হয়, তাই না বন্ধুরা? তো সেটাই আজকে প্রমাণ করবো, আমিও ঝগড়ুটে, ঠিক আছে?
ঠিক বলেছো।
কিন্তু ঝগড়টে হলেও আমাদের একতাটা অনেক, আমরা কেউ কাউকে ছেড়ে কখনো কোথাও থাকার চিন্তা ভাবনা নিই না। তো অত দূর আগাবো না, ঝামেলাটা শুরু করা যাক। আমি ঘরে যাচ্ছি, যাওয়ার পর যে ঝামেলাটা হবে সেটা তোমরা দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এই ফোন কাটা হয়েছে? তুমি আমার একটা কাজ করে দাও, আর সামনে যদি তুমি পড়ো তুমি আজকে শেষ, ঠিক আছে? তুমি আজকে সুন্দর করে চলো একটু রান্না করে আমার সাথে যাওয়া, পেছন থেকে আস্তে করে আসবা, ক্যামেরাটা শুধু ধরবা। বন্ধুরা ক্যামেরাটা দেওয়ার দায়িত্ব দাদা ভাইকে, কারণ আমি তো ক্যামেরা ফিট করতে পারবো না, কারণ রান্নাঘরে সবাই আছে ওরা। তো আমি বলছি দাদা ভাইকেও সামনে বলে দিলাম, তোমরাও সাক্ষী, আমার সামনে আজকে যে পড়বে সেই ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? সেটা আমার শাশুড়ি হোক যাই হোক, পরে ক্ষমা চেয়ে নেবো, সরি বলে নেবো, কিন্তু ঝামেলার শুরুতে আমার সামনে যে আসবে, লঙ্কায় যে যায় সেই হলো রাবণ। তো আমি রাবণের মতন এখন লঙ্কায় যাচ্ছি, আগুন লাগাচ্ছি, ঝামেলা করছি, তোমরা মজা নাও, ঠিক আছে? তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। মা খিদা পাইছে, সকালবেলা চা খাবো। কি ব্যাপার তোমার গো, সকালবেলা মানুষের চা খায় না, ঘুম থেকে উঠে মাছ খায় রে। ও হরি, ও মা তুমি কি করছো?
কেন?
কই সব মাছ, পমফ্লেট মাছ,
এ বেশ করেছি, 10টার সময় এসে ভাষণ মারবে না, ফটো ওখান থেকে।
পমফ্লেট মাছ, ভোলা মাছ, তারপরে ওই মাছ, ওটা কি মাছ?
মাছের নাম বলতে শেখো।
ওই মাছ, ওই মাছ, ওই মাছটার নাম কি ও মা?
হ্যাঁ, রিঠা মাছ, ভেলা মাছ।
ওই মাছটার নাম কি? রিঠা মাছ। আর এইসব কি? এসব কি? এসব কি? জল ফল
ওকে ইয়ার্কি বারণ কর কিন্তু, ভালো কথা বলে দিচ্ছি।
সাত সকালে তুই কি আরম্ভ করছিস ঘরে আসা?
আমার মাথা খারাপ হচ্ছে। তোমরা কি রাক্ষস?
এ যাও তো এখান থেকে, যাও যাও যাও, খাওয়ার সময় ডেকে আনবো, যাও পট পট এখান থেকে।
না তোমরা কি রাক্ষস?
কেন রাক্ষসের কি হয়েছে?
সকালটা বেলা আমি তো বুঝতে পারতেছি না এগুলো কি করছো, এটো কাটা চারিদিক কি করছো? সকালবেলা গ্যাস মুছতে চা করো আগে তাড়াতাড়ি।
বেলা 10টার সময় চা হইবে না।
দুধ চাটা যে খেলা ভুলে গেল, কতবার চা খেতে লাগে একদিনে?
আজকে ওয়েদার ভালো, মাছ খায় না কেউ, 100 বার চা খায় আজকে।
এ দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর।
আর তোরা আদিক্ষিতা কি রাক্ষস, কি রাক্ষস।
এমনি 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 তোর ইসের
তুমি একদম কথা কবে না, ওর হয়ে সাপোর্ট করবে না। হ্যাঁ, তুমি এক গাদা মাছ নিয়ে বসে সকাল সকাল,
না
বেশ করেছি, ফটো এখান থেকে ফটো।
হ্যাঁ টাকা লাগে না বাজার যাইতে, টাকা লাগে না?
লাগুক টাকা, আমার ছেলে দেবে টাকা তো, টাকা তো আমার ছেলে দেবে, টাকা তো আমার ছেলে দেবে, তোর তো কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, সব রকমের মাছ নিয়ে চলে আসছে। কত খায়, কত খায়। তো তোমার ছেলেটা আমার স্বামী, বুঝছো?
তোর স্বামী আগে আমার ছেলে, তারপর তোর স্বামী।
হ্যাঁ আগে ছিল, এখন আমার স্বামী হয়েছে।
হ্যাঁ স্বামী।
চুপচাপ তুমি মাছ ফ্রিজে রাখ, ভাত দিস তো মাছ ফ্রিজে।
তোমার স্বামীকে নিয়ে এখান থেকে ছুটে যাও,
তুই এক পিস এক রকমের মাছ হয়েছে, এবার ছেড়ে দে। আমি কিন্তু ভালো কথা বললাম, আমি কিন্তু সব উল্টাই দিই মাছ মুছ করলাম।
ছ্যাঁকা দিয়ে দেবো ফটো এখান থেকে।
দেখ ঝামেলা করবি না, সকালবেলা কিন্তু এমনি মাথা ঠিক নাই।
আমার পোষাইতেছে না এতগুলি মাছ আমি হাতে ধরে বাজানে কে যাইবে?
তুই চলে যা রান্নাঘর থেকে, চলে যা, তুই চলে যা।
বাড়ির বড় বউ আমি। ওঠেন ওঠ, ওঠ,
তাহলে বড় বড় হতে আসা উচিত ছিল, আসা উচিত ছিল।
সর এখান থেকে, সর, ওঠ এখান থেকে, ওঠ এখান থেকে, দাঁত কেলাবি না, ওঠ।
লাগিয়ে দেবো কিন্তু মা, ইয়ার কি মারছে কিন্তু, ভালো কথা বলে দিচ্ছি।
মাছ খাওয়া দেখে দাঁত কেলাইতেছে, বসে বসে কেলায় কেলায় রান্না করতেছে। এইগুলো তোর জন্য আনা হয়েছে একদিনে খাওয়ার জন্য? 4 মাসে খাবি।
এ আমি বাজার যাইনি, ইয়ার কি মারছো আমার সাথে?
আমার সাথে বাজার গেছে বলে সব মাছ খাবি তুই?
এ যাও তো এখান থেকে, যাও তো। সকাল থেকে পাত্তা নেই, এখন নাটক করতে এসছে।
লোক ডিম ফিম গুলো নিয়ে নিয়ে এক টেরে ডিম দেখি কয়টা খাইছিস গুইনা নিয়ে আগে দাঁড়া।
যা করে এত ডিম
এখান দিয়ে মাঝখান দিয়ে একটা ডিম খাই নিছে, কে খাইছে?
ये भगवान क्या जुल्म है।
এখানে একটা ডিম নাই, এখানে দুইখানা ডিম নাই কে? ও একটা সেদ্ধ খাইছে লুকায়, ও লুকায় সেদ্ধ খাইছে।
তারপরে তুই তো ভাইবা দিস না ঘরে।
ও একটা ডিম সেদ্ধ খাই নিছে, আমার দাও নাই তুমি।
মা আমি কিন্তু সব রান্না বান্না ফেলে দিয়ে চলে যাবো, নাটক শুরু করছো সকালবেলায়।
এই ফট এখান দিয়ে, ফট এখান দিয়ে, ফট। ডিম মাছ মাংস সব শুদ্ধ খাইয়া নিতেছে শালা অসভ্য আর ভিখারি একটা, সব আমার জিনিসগুলো খাইতেছে বসে বসে, সব খাই নিতেছে।
মাছের গন্ধ পেয়ে চলে এসছে। যাও ঘরে যে লুকিয়ে রাখো, আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে দাও।
এ আলমারির মধ্যে রাইখা দিম আমি, চাবি মারুম, আমার চাবি বার কর, আমার আলমারিতে ডিম রাইখা দিম আমি।
যাও।
তোরে আমি সব খাইতে দিম না এইভাবে।
ও মা হলুদ আর নুনটা দিয়ে যাও তো।
হ্যাঁ, আর তো এমন অপদার্থ, ফ্রিজে যা ছিল ফ্রিজে সব মাছ মনে হয় নামাই গেছে। দেখি, এ ভগবান, ফ্রিজ
আরে ডিনার দিয়ে ফ্রিজ করতেছিস কেন তুই? ডিনারটা দিবি না?
আইটা কাইটাতে কি হইবে? তুমি তো সব একাকার করে দিছো।
না আমি এই মাত্রই ফ্রিজ ধুইছি।
তোমার খাইতে হবে না, ফ্রিজ ধুইতে বেশ, ফ্রিজ ধুইছো মানে ও কইছে বইলা তুমি সব মাছ নামাই দিয়া ফ্রিজ ধুইয়া নিছো?
ফ্রিজ বড়। হ্যাঁ হ্যাঁ নামাই দিয়ে আমি ফ্রিজ ধুয়ে নিচ্ছি, পুরো পরিষ্কার করে ফেলছি। তুই যা, তুই ওই ঘরে যা, খাওয়ার
তাই তো কইতেছো ও এরকম সাহস পাইতেছে
খাওয়ার সময় তোমার
সময় চলে আসবি, খাওয়ার
কোথায়?
রানীকে ডেকে নিয়ে এসে খাইয়ে দাও।
সময় তুই চলে আসবি, যা ওই ঘরে যা, ঝামেলা
এখন তাড়াও এখান থেকে,
সব কথা
করিস না।
তাড়াও তো এখান থেকে, তাড়াও।
সব জায়গায় তুমি সরো তো, বেশি কথা বলতেছে। আসিস মাছ
বারে বা
ওই যে মশলা করছি চলে যা, আমি আমার বাপের বাড়িতে চলে যেতেছি মাছ টিফিন গাড়িতে নিয়ে।
মা আমাকে কিন্তু কম রাগাও, ভালো কথা বলে দিচ্ছি, এখন কিন্তু
মাছ পমফ্রেট
তুই এক কাজ কর, তুই
তর্ক ভালো লাগে না।
মাছ দেখ, পমফ্রেট মাছ, এই মাছ সেই মাছ, ভগবান ওইখানে একটা মাছের তরকারি নামাইছে,
গ্যাস বন্ধ করে দে, তুই ঘর থেকে চলে যা। ও রান্না রান্নবে, না হলে না হবে, যা করে করুক গিয়া।
সারা সকাল দিয়ে পাত্তা নাই, ঘরের মধ্যে শুয়ে রয়েছে, যে রান্না করতে দিচ্ছি নাটক মারতে চলে এসছে এখানে।
কয়া যায় ভাত খায় না। সব এখন ঘুম থেকে উঠে দাঁত মাছ চল দিদা বাড়ি যাবো, এই যে কন্টেনারটা নিয়ে চললে। হাট, একটু সর সর।
করবো না আমরা নাকি তুই মাছ না তুই না।
এই শোনো, একটা কন্টেনার নিয়ে আসো তো, কন্টেনার নিয়ে আসো একটা।
আমার একটা কথা শোন, মাছ এখানে তুই রাখবি না, ঠাকুর ঘর রয়েছে সামনে, তুই মাছ তুই নিয়েছিস কেন মাছ এখানে?
কেন? হ্যাঁ তো তোমাকে কোনো বুদ্ধি নাই?
কেন কিসের বুদ্ধি নাই?
সব কয়টা মাছ একবারে খাওয়া না?
তা কি হয়েছে, খাইলে বা ক্ষতি কি?
তুমি ছোট বয়সে হাত মেলে সব মাছ ও নয় খাইতে পারে না, তুমিও খাইতে পারো না মাছ? তুমি না বলছো পেঁয়াজ রসুন খাইতে পারি না আমি?
আরে পেঁয়াজ খাই না, অত আমি গল্প শুনবো না, আমার মা ইচ্ছে হয়েছে সব খাবো
রোজ তোমার ছেলে মাছ এনেছে ডেলি খাওয়ার জন্য, তাই বলে একদিনে তোমার সব খাইতে করে মা আমার লাগবে না, আমি খাইতে দেবো না, আমি খাইতে দেবো না।
না। হ্যাঁ কইছে কথা কবি না। তাই তুই এই মাছ নিয়ে তুই থালা নিয়ে তুই চলে এসেছিস কেন?
না আমার ইচ্ছা, আমি বাজারে, আমি খাওয়া শুনেছি, আমি যেহেতু বাজারে গেছি আমার কথা তুমি আমার কথা মতন চলবা।
এত বড় সাহস তোরে কে দিছে? আসুক ছেলে আসুক, আমি বলবো, দাঁড়া ছেলে আসুক বলবো, আমি তোর কথা মতন আমি চলবো না।
হ্যাঁ বলবা না, চলবা না তুমি, আমি বাড়ির বড় বউ, তুমি আমার কথা শুনবা।
তুই কে বাড়ি? হ্যাঁ বড় বউ, বড় বউ, বউ বড় বউ, যাও মাছ নিয়ে চলে আইছে এখানে।
তুমি ওই বাড়ির বউ ছিলে, আমি ওই বাড়ির বউ ছিলাম, ব্যাস যাও। এ তুমি যাও, তুমি যাও তো, তুমি যাও তো, যাও তো, যাও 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 যাও, বেরো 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 এখানে বেরো, যাও যাও দরজা দাও, দরজা দাও, দরজা দাও।
এই দরজা দিবি না তো, এত বড় সাহস তোর কে দিছে? হ্যাঁ খুব সাহস হয়ে গেছে না তোর? হ্যাঁ অতিরিক্ত সাহস হয়ে গেছে তোর না?
আমি কিন্তু ঠাকুর ঘরে মাছ নিয়ে চলে যাম, তুমি দেখবা।
হ্যাঁ তুই এই তুই নে, তুই ঠাকুর কাম এক তুল কামড়া মাইরে দেবো আমি তোকে আজকে, তুল কামড়া করে দেবো আজকে, তুল কামড়া করে দেবো।
তাহলে চলো বেরো এখান থেকে, বেরো বেরো তাহলে এখান থেকে। আজকের মধ্যে তো আমার সাথে কেউ কথা বলবো না, আমি এখানে থাকবো, তুমি বেরো না।
হ্যাঁ আসুক ছেলে আজকে আসুক, তারপর আমি বুঝে নেবো।
আর যা ভালো, আর তুমি যাও তো।
তুই মাছ নিয়ে তো কর, আর রান্নাঘরে ঢুকবি না, খাইতে পারবি না আজকে তুই।
কি আমি মাছ কটা খাই না, আমি মাছ সব মাছ খামি যাও মাছ নিতে আইছি, সরন সরন।
তোর তোরে খাবার দেবো না, মাছ তোরে খাওয়াবো আমি। এই মাছ দে, মাছের বাটি দে, মাছের বাটি দে, মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ রান্নাছে, যা ইচ্ছা তুই তাই কর। তারপর দেখ আমি আসুক ছেলে রাহুলের রান্না বন্ধ করে দিতে করি।
মাছ খাইতে আইছে, মাছ সব রাজ্যের গোষ্ঠী মানে সব একবারে খাই। বন্ধুরা পমপ্লেট মাছ আছে এখানে, এটা কি মাছ বোন নাম বললো জানি না, এই মাছটা জানি না কি। এটা হলো ভোলা মাছ, এটা হলো ঢেলা মাছ, আর একটা কি মাছ ওটা রান্না হয়েছে, ওটা মনে হয় যতদূর সম্ভব ওটা কোনো পার্শে মাছ না কি মাছের ঝাল করে ওটা নামিয়েছে, ঠিক আছে। ওদের মাথা খারাপ হয়ে গেছে। আর একটা একশো মানে ঝামেলা করে মাছটা দিয়ে আসি, চলো।
बड़ा हरामी हो बेटा।
আজকের মতন ওই যে ভাজ্য বইলা ছাইড়া দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম যেন আমি না দেখি আমার ঘরে এতগুলি মাছ রান্না হইতেছে।
তোর কথা মতো সংসার চলবে না?
হ্যাঁ, আমার কথা মতো চললে তুমি রাজা হবা, রাজা, নাহলে ভিখারি থাকবা।
না আমার রাজা দরকার নাই, ভিখারি ঠিক আছে, আমি ভিখারি ঠিক আছে, আমার রাজার দরকার নাই।
হ্যাঁ এই নে খা, জমে ওই কষাই যাইতেছিস, নাহলে ওই তেল আর জলই খাবি বাল।
এ মুখ সামলে কথা বলতে হইলো তোমার রান্না।
ধর খা, কোনোদিনও তো খাস না এতগুলি মাছ। ফোট এখান দিয়ে ফোট। আইসে মাছ খাইতে, সব মাছ খাইতে আইসে এখানে একবারে। একটা মাছ আমি টেস্ট করবো আমি, কয় পিস হয়েছে কি জানি, কোনটা খাম বুঝতে পারতেছি না। বাবা পমপ্লেটের মুন্ডু নাই। যা মুখ চুখ ধরে যা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কিন্তু মাছটা নুন কম হয়েছে।
চিল্লাবেও আবার বেশি খাবেও, বাবা ভালোই তো। আমি রান্না বান্না করতে পারবো না, বুঝে নাও গা। সব তো এখান থেকে 24 ঘন্টা আমার সাথে প্যাং। সেদিনকার আমাকে দিয়ে ঘরে সব কাজ করিয়েছি, আজকে আবার মাছ রান্না করতে দেখে নাটক শুরু করে দিয়েছে।